চতুর্থ শ্রেণীর গণিত। তো দেখো আজকে আমরা সমাধান করব, এটা হচ্ছে 24 পৃষ্ঠা, আর সমাধান করব এই 25 পৃষ্ঠা, ঠিক আছে? তো গত ভিডিওতে আমি 22 আর 23 পৃষ্ঠা দেখিয়েছি, তো আজকে আমরা 24 আর 25 পৃষ্ঠা সমাধান করব, ঠিক আছে? তো দেখো আমাদের এখানে কি লেখা আছে, আর বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে ভিডিও আমি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে চলে যাবে অটোমেটিক। তো দেখো এখানে আমাদের লিখেছে গাণিতিক বাক্য। তো এখানে গাণিতিক বাক্যর আগে দেখো আমাদের এখানে কি লেখা আছে, একটি শহরে এতজন নারী, এতজন পুরুষ, এতজন শিশু বাস করেন, ওই শহরে সর্বমোট কতজন জনসংখ্যা কত? তাহলে জনসংখ্যা কত? তো চলো আমরা উত্তরটি দেখে নেই, আর এর মধ্যে কি বসবে আমরা সেটাও দেখে নেই। এই যে দেখো আমাদের উত্তর আমি তোমাদের দেখাই, এই যে দেখো পৃষ্ঠা নাম্বার 24। তো এখানে এই অঙ্কটির সংখ্যা হবে যে নারী এতজন, পুরুষ সংখ্যা এতজন, শিশু সংখ্যা এতজন, যোগ করে আমাদের উত্তর হয়েছে এটা। এখন দেখো গাণিতিক বাক্য যে নিচে লেখা ছিল, আমরা কিন্তু উপরে এটা সমাধান করেছি কোনটা, ওই যে আমাদের উপরে একটা প্রশ্ন দেওয়া ছিল না যে মোট জনসংখ্যা কত, এতজন নারী এতজন পুরুষ, তো সেটা আমরা উত্তর এটা বের করেছি। আর গাণিতিক বাক্য এই বক্সের মধ্যে বসবে কি, আমরা এই যে এতজন নারী, এতজন পুরুষ, এতজন শিশু, এগুলো আমরা যোগ দিয়ে এই যে সমান সমান দিয়ে উত্তরটা লিখে দেবো, এটাই হবে আমাদের গাণিতিক বাক্য, ঠিক আছে? মানে যে সংখ্যা আছে সেই সংখ্যায় আমরা পরপর সাজিয়ে যোগ করবো, এটাই। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো অঙ্কের উত্তর কিন্তু আমাদের এটা কমপ্লিট। এই যে মোট জনসংখ্যা কত, আমরা কিন্তু এটার উত্তর প্রথমে যোগ করে বের করেছি, আর গাণিতিক বাক্য এখানে কি বসবে আমরা কিন্তু সেটাও দেখিয়েছি, ঠিক আছে? তো আমাদের উত্তর কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব এই যে এখানে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমাদের সেই সর্বমোট জনসংখ্যা উত্তরও কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এইখানে যে মোট জনসংখ্যা কত সেটার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, এবং এইখানে এই সিরিয়াল বাই মানে এইটা, এইটা আর এইটা পরপর সাজিয়ে যোগ করে সমান সমান দিয়ে উত্তরটাও কিন্তু এই যে এটাই হবে, এই যে এইটাই, ঠিক আছে, এটাই হবে, আমি তো দেখালামই। তো আমাদের কমপ্লিটের পরে এখন আমরা এখানে যোগ করব, ঠিক আছে? একের থেকে 9টা যোগ আছে, তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো আমাদের পৃষ্ঠা নাম্বার 24-এর 1 নাম্বার। তো যোগ কি হবে, 8 আর 1 9, 5 আর 7 12, 2 হাতে আমার 1, 5 আর 3 8 আর হাতের 1 9, আর 4 আর 3 7, ঠিক আছে, একদম সহজ। তা 9 আর 6 15, 5 হাতে আমার 1, তারপরে 8 আর 1 9, 9 আর 4 13, 3 হাতে আমার 1, 7 আর 1 8, 8 আর 2 10, 10-এর 0 হাতে আমার আবারও 1, তারপরে 5 আর 1 6, 6 আর 7 13, 3 হাতে আমার এই যে হাতে 13 3 হাতে আমার 1, হাতের 1 আর এই 3 4, 4 আর 4 8, ঠিক আছে। এই কিন্তু আমাদের সমাধান। এখন দেখো এই 3 নাম্বার উত্তর কি হবে, 7 আর 4 11 1, হাতে আমার 1, 4 আর 4 8, আর হাতের 1 9, তারপরে 8 আর 3 11-র 1, হাতে আমার 1, তাহলে 6 আর হাতের 1 7, 7 আর 7 মিলে 7 আর 7 14-র 4, হাতে আমার আবারও 1, তাহলে 5 আর 2 7 আর হাতের 1 8, ঠিক আছে। দেখো আমাদের কত সুন্দর অঙ্ক বোঝাই দিচ্ছি। এখন দেখো 8-এর সাথে 0 যোগ করলে 8ই হয়, 9 আর 8 16, 6, হাতে আমার 1, হাতে আমার 1, 9 আর 2 11, আর হাতের 1 12, 2, হাতে আমার আবারও 1, 5 আর 1-এ 5 আর 1-এ 6, 6 আর 7 13, 3, হাতে আমার আবারও 1, তাহলে 3 আর হাতের 1 4, 4 আর 4 8, ঠিক আছে। এখন দেখো 4 আর 3 7, 3 2 5, 9 6 15-র 5, হাতে আমার 1, 2 2 4, আর হাতের 1 5, 6 আর 1 7, ঠিক আছে। দেখছো আমি প্রত্যেকটা অঙ্ক কিন্তু তোমাদের এখানে বুঝাই দিয়েছি। তারপরে দেখো এই যে দেখো এখানে 6 নম্বর অঙ্কটা, 5 আর 4 9, তারপরে 7 আর 5 12, 2, হাতে আমার 1, 7 আর 4 হাতে আমার 1, 7 সরি 7 আর 1 8, 8 আর 4 12, 2, হাতে আমার আবারও 1, 3 হাতের 1 আর এই 3 4, 4 আর 4 8, আর 4 আর 3 7। দেখছো কত সহজ যোগ অঙ্ক, তো তোমরা এগুলো করে নিও। তারপর দেখো আমাদের এখানে 7 নম্বরে আছে 9 আর 1 10, আর 6 16, 6, হাতে আমার 1, হাতে আমার 1, 5 4 আর হাতের 1 5, 5 8 আর 6 যোগ করলে হচ্ছে আমাদের কত 19-এর 9, হাতে আমার 1, তাহলে হাতের 1 আর এই 7 কত হয় 8, 8 আর 8 16, 16 আর 6 কত 16, তো 16 আর 6 22, 22-এর 2, হাতে আমার 2, তাহলে হাতের 2 আর এই 2 কত হয় 4, 4 আর 5 কত 9, 9 আর 9 আর 3 কত 9, 10 11 12, 12 2, হাতে আমার আবারও 1, তাহলে হাতের 1 আর এই 3 কত হয় 4, 4 আর 2 কত হয় 6। দেখো আমরা 6 কিন্তু এখানে বসিয়েছি, ঠিক আছে। তারপর দেখো 8 নাম্বার, 8 নাম্বার আমাদের এখানে আছে 5 আর 4 9, 9 আর 3 12, 2, হাতে আমার 1, হাতের 1 আর এই 7 8 হয়, 8 আর 5 13, 3, হাতে আমার আবারও 1, 8 আর 8 16, 8 3 কত 16, 17 18 8, 16 17 18 19, 19 আর হাতের 1 20, 20-এর 0, হাতে আমার 2, তো হাতে 2, তাহলে হাতে 2 3 আর হাতে 2 কত 5, 5 আর 5 10, 10 আর 6 16, 6, হাতে আমার আবারও 1, তাহলে 1, দেখো 2 আর 2 4 আর 4 8 আর হাতের 1 কত হয় 9, ঠিক আছে। আর দেখো 9 আর 1 10, 10-এর 0, হাতে আমার 1, তাহলে হাতে আমার 1, 1-এর থেকে যদি আবারও 9 গুনি কত হয়, তো দেখো আমি তোমাদের আবার বুঝাই দেই এই অঙ্কটা। 9 আর 1 কত হয় 10, 10-এর 0, হাতে আমার 1, তাহলে 9 আর হাতের 1 কত হয় 10, 10-এর আবারও 0, তাহলে আমাদের হাতে আবারও 1 থাকে। 9 আর হাতের 1 কত 10, 10-এর 0, আমাদের হাতে আবারও 1 থাকে। 9 আর হাতের 1 10, 10-এর 0, এই যে দেখাই, এই যে 9 আর 1 10-এর 0, হাতে আমাদের 1, 9 আর হাতের 1 10-এর 0, হাতে আমাদের আবারও 1, 9 আর হাতের 1 10, 10-এর 0, হাতে আমাদের <clears throat> আবারও 1, 9 আর হাতের 1 কত হয় 10, 10-এর 0, হাতে আমাদের আবারও 1, তাহলে 9 আর হাতের 1 কত হয় 10। তাহলে আমাদের এখানে যে 1 আছে এর মাঝে আমাদের আর একটা শূন্য হবে, সেটা আমাদের লিখতে মিস্টেক হয়েছে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান, এই একের মাঝে আর একটা শূন্য বসবে। তো এই ছিল আমাদের সমাধান। তো এখন দেখো আমরা চলে যাব, আমাদের 24 পৃষ্ঠা কমপ্লিট। তো দেখো আমাদের কিন্তু এই 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক কমপ্লিট। তো আমাদের 24 নাম্বার হয়ে গেছে পৃষ্ঠা করা। এখন আমরা চলে যাব 25 পৃষ্ঠায়। তো দেখো এখানে আমাদের আবারও সেম আগের মতন একটা অঙ্ক আছে যে দুইটি মোটরসাইকেলের দাম কত। তো আমরা এটার সাথে যদি এটা যোগ করি তাহলে আমাদের উত্তর কিন্তু এখানে বেরোয় আসতেছে, এবং এটার উত্তরই দেখো এই যে এখানে লেখা আছে, এই জন্য আমি আর অঙ্কটা করে দিলাম না। এই যে দুইটা যোগ করলে আমাদের উত্তর হয় এটা, আর এটাই কিন্তু আমরা এর মধ্যে লিখবো। এর মধ্যে ওই গাণিতিক বাক্য কিভাবে লিখবো একদম সহজ। তোমরা প্রথমে এই অঙ্কটা এখানে দিবা, তারপরে কি করবা মাঝে একটা যোগ চিহ্ন দিবা, যোগ চিহ্ন দেওয়ার পরে এইটা আবার এখানে লিখবা, লেখার পরে কি করবা এখানে একটা সমান সমান দিবা, সমান সমান দেওয়ার পরে এইটা আর এইটা যোগ করে যেটা হবে সেটা এখানে দিবা, এবং এই যোগফলটা কিন্তু আমাদের নিচে এখানে দেওয়াই আছে, এই যোগফলটা তোমরা এখানে লিখে দিবা। এই যে এই যোগের এই উত্তরটা এই যে এর মধ্যে লিখে দিবা, ঠিক আছে। এর মধ্যে এই দুইটা যোগ করলে কিন্তু নিচে যেটা আছে ওটাই উত্তর হয়, তাহলে উত্তরটা এখানে লেখা দিবা, আর এখানে শুধু এইটা এখানে দিবা, মাঝে যোগ চিহ্ন দিয়ে এইটা এখানে বসায় সমান সমান দিয়ে নিচের উত্তরটা এখানে দিয়ে দিবা, ঠিক আছে। এই কিন্তু আমাদের সমাধান। তো তারপর দেখো আমাদের এখানে 25 পৃষ্ঠার তিনটা যোগ আছে, 1 2 3। তো চলো আমরা তিনটা যোগের উত্তর দেখে নেই। তো দেখো এই দেখো আমাদের 25 পৃষ্ঠার তিনটা যোগ। তো প্রথম নাম্বার যোগ 0-র সাথে 8 যোগ করলে 8ই হয়, 4 আর 1 5 হয়, আর 6 আর 3 9 হয়, 7 আর 2 9 হয়, 5 আর 4 9 হয়, 3 2 5 হয়। আর এখানে আমাদের যদি 2 নম্বর আমরা অঙ্ক করি তাহলে দেখো 8 আর 2 10 আর 3 13 3, হাতে আমাদের 1, তাহলে হাতের 1 আর এই 9 কত হয় 10, 10 আর 6 কত হয় 16, 16 আর 7 23, 23-এর 3, হাতে আমাদের কত থাকে 2, তাহলে হাতের 2 আর এই 6 কত হয় 6 7 8, 8 আর 3 কত হয় 11, 11-র 1, হাতে আমাদের 1। এখন হাতের 1 আর এই 5 কত হয় 6, 6 আর এই 1 7, 7 আর 9 কত হয় 7 8 9 10 11 12 13 14 15 16 হয়, 16 6 বসিয়েছি, ঠিক আছে। আমাদের হাতে আবারও কত থাকে এই যে 16 6, আমাদের হাতে 1 থাকে, তাহলে 1 আর এই 4 কত হয় 5, 5 আর 3 কত হয় 5 6 7 8 হয়, 8 আর 7 কত হয় 15, 15-র 5, আমাদের হাতে আবারও 1, তাহলে 1 আর হাতের 1 কত হয় 2, 2 আর এই 2 4, 4 আর 4 8। 2 নাম্বার অঙ্ক কমপ্লিট। এখন 3 নাম্বার, 3 নাম্বার আছে
একটা কথা কইলে একটু শুনবে এই বেলা।
তো এখন দেখো আমাদের 3 নম্বর অঙ্কে আছে 9, 8 4 কত 9, 10, 11, 12, 13, 13 আর 3 কত 16, 16 6, কারণ উপরে শূন্যর সাথে যোগ করলে কিছুই হয় না, তাই আমরা এই পর্যন্ত করেছি 16 6, হাতে আমাদের 1। তাহলে 2 আর 2 4 আর 5 9, 9 আর 2 11, 11 আর হাতের 1 কত 12, 12-র 2 বসেছে, এখন আমাদের হাতে আবারও 1, তাহলে হাতের 1 আর এই 3 কত হয় 4, 4 আর 9 কত হয় 13 হয়, 13 আর 3 কত 13, 14, 15, 16, 16 আর 3 17, 18, 19, 19-এর 9 বসেছে, তো আমাদের হাতে আবারও 1। তো আমাদের হাতে 1 থাকলে হাতের 1 আর এই 7 কত হয় 8 হয়, 8 আর 8 16, 3 8 24, 24 আর 9 কত 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 33-এর 3, হাতে আমাদের আবারও 1, তাহলে হাতের 1 আর এই 6 কত হয় 7, 7 আর 5 কত হয় 7, 8, 9, 10, 11, 12 হয়, 12 আর 9 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21 হয়, 21 আর 7 কত 21, 22, 23, 24, 25, 26, 27, 28। না আমার গুনতে ভুল হয়েছে, তো হ্যাঁ আমি বলেছিলাম ভুল, ঠিকই ভুল। এই যে দেখো এখানে কিন্তু 33-এর 3 আগে বসিয়েছি, তাহলে আমাদের হাতে কত 3, আমি 3 না ধরে আমি 2 হাতে ধরেছি, এই জন্যই তো আমার গোলমাল। তো হাতে আমাদের 3, আগের পিঠে এই যে দেখো আমরা 33-এর এখানে 3 বসাইছি, তাহলে হাতে আমাদের 3, তাহলে 3 আর এই 6 কত 6, 7, 8, 9, তাহলে 6 আর হাতের 3 9 হচ্ছে, 9 আর 5 কত 9, 10, 11, 12, 13, 14, 14 আর 9 কত 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 হচ্ছে, 23 আর 7 30, এই দেখো 30-এর 0, হাতে আমাদের আবারও 3, তাহলে 5 আর 3 কত 8, 8 আর এই 1 9, তাহলে এখানে কত বসেছে 9। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান, ঠিক আছে। তো এটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো দেখো আমাদের কিন্তু এটা, এটা এবং এটা 1 থেকে 3টা অঙ্ক আমাদের কমপ্লিট। তো পরবর্তীতে এই 26 পৃষ্ঠার এই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.